আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আরেকটা নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকে আমার নতুন ভিডিও। আর আজকে তো স্বাধীনতা দিবস, তো সবাইকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। তো আজকের ভিডিওটা শুরু করছি এই তো সকালে ব্রেকফাস্ট দিয়ে। তো অলরেডি বাচ্চাদেরকে আগেই নাস্তা করিয়ে নিয়েছি, আর এখন এসেছি নিজের নাস্তা করার জন্য। তো অনেক সময় হচ্ছে নিজের জন্য কিন্তু সেরকম নাস্তা রেডি করতে ইচ্ছে করে না, তো কিছু একটা খেয়ে নিই শর্টকাটভাবে। আর সব সময় কিন্তু একই রকম নাস্তা খেতেও ইচ্ছে করে না। তো নিজের বেলায় কিন্তু সেরকম রেডি করে খেতে ইচ্ছে করে না, কিন্তু পরিবারের সদস্যের কিন্তু আমরা অনেকটাই খেয়াল রাখি, তাই না? মারা আসলে এরকমই হয়, নিজের জন্য সেরকম যত্ন নেওয়া হয় না, কিন্তু সদস্যদের জন্য ফ্যামিলির কিন্তু অনেকটাই খেয়াল রাখা হয়। তো কি আর করা, আমরা মেয়ে মানুষরা হয়তো বা এরকমই, সবাইকে খাওয়িয়ে নিজেরা তৃপ্তি পাই। তো এই তো আমার ব্রেকফাস্ট রেডি হয়ে যাচ্ছে আপনাদের সাথে কথা বলতে বলতে। আর সব সময় একই টাইপের খাবার কিন্তু খেতে ইচ্ছেও করে না, অনেক সময় একটু ভিন্ন টাইপের খাবার খেতে ইচ্ছে করে। আর এখন একটা আম কেটে নিচ্ছি। আর দুবাইতে কিন্তু সারা বছরই আম পাওয়া যায়, কারণ আমাদের এখানে যেরকম শীত, অন্যান্য দেশে কিন্তু এরকম সময় সামার চলে। তো এই কারণে কিন্তু আম পাওয়া যায় আর কি। তবে সারা বছর আম পাওয়া গেলেও কিন্তু আমগুলো বেশ এক্সপেন্সিভও হয়ে থাকে। আর আম কিন্তু আমার খুবই ফেভারিট, এই জন্য বাইরে গেলে আমার চোখে আর কি আমটাই আগে পড়ে ফ্রুটস হিসাবে। তো খাওয়া দাওয়া করা শেষ হয়ে গেলে আমি চলে এসেছি ঝটপট আজকে দুপুরে রান্নাটা সেরে নেব। তো এই তো আমি আজকে পটল দিয়ে হচ্ছে রুই মাছগুলো রান্না করে নিব। আর এই পটলগুলো কিন্তু আমি গিফট পেয়েছি। গিফট পেতে কারই না ভালো লাগে, আর গিফট দিতেও যেরকম ভালো লাগে আর পেতেও কিন্তু ভালো লাগে। তো বাংলাদেশি এক ভাবি আমাকে কিছু সবজি দিয়েছে, তো আজকে যা যা সবজি রান্না করব সবই হচ্ছে গিফটের পাওয়া সবজি। তো এই তো আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়ে আদা রসুন দিয়ে দিয়েছি। তো এটাকে একটু ভালো করে ভেজে নিব।
তো ভালো করে ভেজে নিলে হচ্ছে আমি এখন গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব, হলুদ, মরিচ, জিরা, ধনিয়া তো পরিমাণ মতন দিয়েছি। তো এগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। তো যে কোনো রান্নাই আসলে কষানোর উপরে হচ্ছে টেস্টটা নির্ভর করে। তো এই তো এখন পটলগুলোকে দিয়ে খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিব।
আর আমি কিন্তু রান্নাবান্নার ক্ষেত্রে তেলের পরিমাণটা খুবই কম ব্যবহার করি। যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা হয়তো বা এই বিষয়টা জানেন, কারণ তেলটা আমি যতটুকু সম্ভব কম ব্যবহার করা যায় অতটুকু ব্যবহার করি। কারণ তেলের ভিতরে প্রচুর পরিমাণে কিন্তু ফ্যাট থাকে। অনেক সময় আমরা অনেক কম খাওয়া দাওয়া করি, কিন্তু তারপরেও দেখা যায় যে তেলটা খুব বেশি খাওয়া হয়ে যায়। তো আমি চেষ্টা করি আর কি তেলটা খুবই কম পরিমাণে দেওয়ার জন্য। আর এই তো এই সিমগুলোকেও আমি হচ্ছে ভাজি করে নিব আলু দিয়ে। আর আমার পটলটাও অলরেডি সেদ্ধ হয়ে গেছে। তো সেদ্ধ হওয়ার পরে হচ্ছে আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম তো সেগুলো এখন দিয়ে দিব। আর আমি কিন্তু দেখেন যে খুব অল্প পরিমাণেই কিন্তু রান্নাটা সেরে নিচ্ছি। তো সবসময় কিন্তু আমি এটা ট্রাই করি খুব অল্প পরিমাণ তেল খাওয়ার জন্য, কারণ তেলে অতিরিক্ত তেল খেলে কিন্তু প্রচুর গ্যাসের সমস্যা হয়। আর আজকে কিন্তু আমরা রান্না বান্না করে হচ্ছে একটু বাইরে যাব গোল্ডের শপিং করতে। কিছু আর কি কাজ আছে সেগুলো সেরে নেব। আর এখন তো দিনটা খুবই ছোট, তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, দিনের সাথে আসলে দৌড়িয়ে পারা যায় না। তো অনেক দিন পরে হচ্ছে আজকে মিনা বাজার যাচ্ছি আমরা, কিছু টুকটাক কাজও আছে সেগুলো সেরে নেব। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভিডিওটা আপনাদের কাছে একটুখানিও ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করার অনুরোধ রইল। সেই সাথে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো আমরা চলে এসেছি মিনা বাজার গোল্ডের দোকানে। তো বেশিরভাগ সময় এইখানেই কিন্তু আসা হয়, কারণ এখানে খুব ভালো ভালো কানেকশন পাওয়া যায়। আর গোল্ড ছাড়াও কিন্তু অন্যান্য জিনিসপত্র এখানে কেনাকাটা করা হয়, জামা কাপড়, বিভিন্ন জিনিস আর কি। তো এই তো আজকে কিছু টুকটাক জিনিস কিনবো, তো আপনাদের কাছে শেয়ার করলাম।
আর আমি কিন্তু সব সময় সংসারে খরচের টাকা থেকে কিছু টাকা বাঁচিয়ে নিজের জন্য গোল্ড কিনতে খুবই পছন্দ করি। অনেক সময় আমার হাজব্যান্ড বলে যে তুমি তো টাকা দিয়ে কিছুই করো না। তো বাচ্চাদের জন্য কেনাকাটা আর ঘরের জন্য কেনাকাটার পরে আমি নিজের জন্য কিছু জমা করে রাখি যাতে করে হ্যাঁ গোল্ড কিনতে পারি। তো অন্যান্য জিনিস আসলে কিনে সেরকম একটা আমার ভালো লাগে না, আমার কাছে আসলে টাকা জমিয়ে গোল্ড কিনতে ভালোই লাগে। তো পরে হচ্ছে আমার হাজব্যান্ড এই জিনিসটা অ্যাপ্রিসিয়েট করেছে, তো এটা তো কোনো খারাপ কোনো কাজ না। তো আর অনেক সময় হচ্ছে আমার কিছু চাইতে সেরকম একটা ভালো লাগে না, তো কিছু টাকা জমিয়ে যদি কেনা যায় তো সেটা তো আসলে ভালো, তাই না? তো এই তো আমি কিছু আংটি দেখছিলাম আর চুড়ি দেখছিলাম। তো এখানে হচ্ছে দোকানদার ভাইরা আমাকে খুব ইমপ্রেস করেছিল যে ডায়মন্ডের আংটি কেনার জন্য। তো আমি ভাবলাম যে আপনাদের জন্য একটু ভিডিও করে রাখি, আশা করি আপনাদের কাছে
ভালো লাগবে এই আংটিগুলো দেখতে। তো আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছিল। আমার তো ইচ্ছে করছিল যে আমি যদি সবগুলো নিয়ে যেতে পারতাম তাহলে তো খুবই ভালো হতো, তাই না? আসলে মেয়েদের কিন্তু বড় একটা দুর্বলতা থাকে গোল্ডের উপরে, তো সেরকম আমিও ব্যতিক্রম না আর কি। তো আমার কিন্তু ওই যে কিছু কিছু জিনিস খুবই ভালো লেগেছিল। তো যাই হোক, আমি একটা রিং কিনেছি, তো সেটা আসলে বাসায় যেয়ে তারপরে শেয়ার করব।
তো এখানে গোল্ডের দোকানে কয়েকটা দোকান ঘোরা হয়েছে। তো গোল্ডের দোকানে কিছু কাজও ছিল টুকটাক, তো সেগুলো সেরে নিয়েছি। আর এই তো খুব সুন্দর সুন্দর কিন্তু চুড়িও দেখছিলাম। দেখা যায় কি যখন আমরা কিছু জিনিস কিনবো, কিনতে আসি, তখন কিন্তু সেরকম মনের মতন আসলে এরকম খুঁজতে হয়, পাওয়া যায় না। কিন্তু যখন আর কি কিনবো না তখন দেখি যে আর কি সুন্দর সুন্দর কালেকশনগুলো আছে, তো এটা আসলে একদমই ভালো লাগে না। তো এই তো আপনাদের জন্য এই তো চুড়ির এই কালেকশনগুলো দেখিয়ে দিলাম। আপনারা কিন্তু মিনা বাজারে আসতে পারেন, এখানে সুন্দর সুন্দর কালেকশনগুলো আছে, এগুলোকে দেখে কিনে নিতে পারেন আপনাদের পছন্দ মতন। আর এদিকে কিন্তু আমার বাচ্চাদের অনেকটাই খিদা পেয়ে গেছে, তো আমাদের কেনাকাটা হয়ে গেলে আমরা হচ্ছে এখন যাব ডিনারের উদ্দেশ্যে। তো বাইরের ডিনারটা আজকে আমরা আর কি সেরে নেব। তো আমাদের ডিনারের জন্য এখন আমরা চলে এসেছি মান্দি একটা রেস্টুরেন্টে। তো এখানে হচ্ছে আজকে আমি মাটন মান্দি খাবো আর কি। আর আমার হাজব্যান্ড রাইস জাতীয় কিছু খাবে না, তার জন্য অর্ডার করা হয়েছে খাসির কলিজা দিয়ে পরাটা। আর এই তো এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করব। আর খাওয়া দাওয়া করতে করতে আমাদের কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে।
আর আমাদের খাবার শেষ করে বাসায় ফিরতে তো আরও অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় একটার মতন বাজে। তো একটা সময় বাসায় যেয়ে আর কি ভিডিও করব, তো এই পর্যন্তই হচ্ছে ভিডিওটা করেছিলাম। তো তারপরে হচ্ছে ভিডিওটা শেয়ার করব আপনাদের পরের দিনের সকালবেলা। আর আজকে শেয়ার করব হচ্ছে আমি কি কিনেছিলাম আমার জন্য। তো ছোট্ট একটা জিনিস আমি কিনেছিলাম, তো সবসময় ইউজ করার জন্য আমার হাতের একটা ফিঙ্গার রিং কিনেছিলাম। আর এটা কেমন হয়েছে আপনাদের কাছে, তো আপনাদের মূল্যবান মতামত কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমি এই যেদিন এটা কিনেছিলাম সেদিন বাইশ ক্যারেট গোল্ডের প্রাইস ছিল দুইশো সাতানব্বই দিরহাম, আর এটার ওজন ছিল থ্রি পয়েন্ট টু। তো আপনারা এখন দেখে নিতে পারবেন এটা প্রাইসটা কত ছিল। তো এই ছিল আমার ভিডিও, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।